মুমিন ফ্রম ইন্ডিয়া আপনাকে যুক্ত করা আছে বলেন আসসালামু আলাইকুম ভাই আপনার উপরে শান্তি বর্ষিত হোক বলেন আচ্ছা ভাই মানে আমার একটা প্রশ্ন ছিল যে আধ্যাত্মিকতা ওইটা আধ্যাত্মিকতা হবে না না জানি না কিন্তু ঝাড়া নিয়ে আপনার কি মতামত ঝাড়া ফুকা তো কোনো কাম হয় না ভাই আপনার যদি আত্মীয় স্বজনের মধ্যে কেউ অসুস্থ হয় তাকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন চিকিৎসা করাবেন ঝাড়ফুক ফুক দিয়ে পৃথিবীতে কেউ কোথাও ভালো হইতে পারে নাই ভাই মানে আমার চোখের সামনে কিছু জনকে যে ভূতে ধরে তারপরে কোরআনের আয়াত দিয়া হুজুর মানসিক সমস্যা আপনি আপনার যেটা করা উচিত যে একজন ভালো সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যাওয়া সে তার ওই যে হচ্ছে সাইকোলজিক্যাল প্রবলেম মানে মানসিক সমস্যা হ্যাঁ এগুলা একজন ভালো সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে গেলে সে ভালো চিকিৎসা দিতে পারবে না আবার ওই কোরআনের ঝরা আয়াত দিয়া ফুক দিলে যে ঠিক হয়ে গেল ওইটা কারণ কোরআনের আয়াত দিয়ে ফুক দিলে ঠিক হয় এরকম কোনো প্রমাণ নাই এগুলো হচ্ছে মানুষের অন্ধবিশ্বাস আবার সাপের বিষও তো বের করে দেয় এগুলো সবই অন্ধবিশ্বাস ভাই এগুলো দিয়ে ফু দিয়ে সাপের বিষ কখনো ফুতে নামে না ভাই সাপের বিষ সাপের বিষ তো মোটামুটি রক্তের সাথে রক্তের সাথে মিশ হয়ে যায় হ্যাঁ তো ওইটা কিভাবে বের করে ওইটা তো আমার চোখের সামনে আমি নিজে প্রমাণ পাইছি দেখছি তো তাহলে তাহলে ওই সাপের কোনো বিষে ছিল না ওইগুলা যারা ওই যে এই সমস্ত মানে ধান্দাবাজি করে তাদের অনেক টেকনিক আছে হ্যাঁ আপনি সেগুলা হয়তো বুঝতে পারবেন না আপনার মানে খালি চোখে আপনার কাছে আপনি তারা বোলাই বানিয়ে দিবে তারা তো একটা প্রজাত একটা মানে গোষ্ঠী আছে যারা যুগের পর যুগ ধরে এই ভংচং করে আস্তেছে হ্যাঁ শতাব্দি পর শতাব্দি ধরে ওই ওজা শ্রেণীটা এই ধরনের বুজ্রুকই করে আস্তেছে তাদের অনেক পদ্ধতি আছে তাদের অনেক চালাকি আছে তাদের অনেক বাটপারি আছে যেগুলো আপনি হয়তো ধরতে পারবেন না কারণ আপনি একজন সাধারণ মানুষ আর তারা শতাব্দি পর শতাব্দি ধরে এই সমস্ত ভংচং তারা চালায় গেছে বংশ পরম্পরায় তারা এই সমস্ত ধুনফুন চালায় গেছে তাই না তাদের তো টেকনিক তো আলাদা তাদের নিশ্চয়ই এইগুলো আপনার বোকা বানানোর নানা ধরনের টেকনিক তাদের কাছে আছে তো আপনি এই টেকনিক গুলা বুঝতে পারবেন না কিন্তু এইটা তো ভাই সম্ভব না যে একটা সাপ কামড় দিবে সাপের গালি গালাস কইরা বা কোরআন টোরান কইরা ওই সাপের বিষটা নেমা যাবে এটা তো ভাই সম্ভব না এটা মানে একটু এটা মানে দেখবেন যে অশিক্ষিত যে সমাজগুলা সেই সমাজই এই ধরনের ঝাড়ফুক এগুলা নিয়া মানুষ matematika করে কিন্তু কোন শিক্ষিত সভ্য সমাজে এগুলা নিয়ে কোনো matemática নেই ভাই ঝাড়ফুকে যদি কামই হইতো তো তো বড় বড় হাসপাতালে এই ওজাদের বাসা রাখতো তাই না তাই আচ্ছা আর কি কিছু বলবেন ভাই আচ্ছা ভাই আপনি তো আমাদের নবীকে অনেক কিছুই বলেন নারী লুই বলেন আমি একটা কথা মিথ্যা বলছি একটা কথা মিথ্যা বলছি সেটা কি দেখাতে পারবেন যে একটা কথা রেফারেন্স ছাড়া দলিল ছাড়া একটা কথা মিথ্যা বলছি সেটা দেখাতে পারবেন না ভাই তার মানে আহ যুক্তগুলা তো ঠিকই আছে কিন্তু এক একবার ভেবে দেখলে হয় না যে যে নবী নিজের মানে যুবক কালে অন্য মানে বেশি বিবাহ করলেন না পঞ্চাশ বছর পর্যন্ত খাদিজা সংসার মমেন ভাই মমেন ভাই আমার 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 একটা প্রশ্নের উত্তর দেন মনে করেন আপনার এলাকায় একটা অনেক ধনী মহিলা আছে বিধবা হ্যাঁ মুমিন ভাই আপনার এলাকায় একজন ধনী মহিলা আছে অনেকে বিধবা হ্যাঁ আপনি হইতেনেন রাস্তায় রিকশা টিক্ষা চালান খুব গরীব অবস্থা খাইতে পার না ঠিক মতো প্যাটে বাতে থাকেন হ্যাঁ কুলি কুলি মজুরি করেন কোন রকমে প্যাটে বাতে আপনি আপনার দিন যায় আপনি আপনার হইতছে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ শিক্ষা দীক্ষা নাই অর্থনীতি অর্থনৈতিক অবস্থা খারাপ মানসের জিনিসপত্র মাথায় কইরা নিয়ে আরেক জায়গা দিয়ে আসেন এরকমের এর খুব খারাপ অবস্থা ঠিক আছে ভাই এখন ওই যে এলাকার যে ধনী ব্যবসায়ী মহিলা বিধবা মহিলা মনে করেন ওই মহিলা অনেক বয়স আপনার এই দীক্ষা তার লাগছে হ্যান কইল আসো তোমার আমি বিবাহ করব। হ্যান আপনি মনে করেন তার বিবাহ করলেন বিবাহ করে তার বাসা গিয়ে উঠলেন ঘর হলেন হইলেন ঠিক আছে ভাই ঘর তো হইবেন আপনি নাকি আপনার তো আর চাল চুলা নাই আপনার তো ঘর বাড়ি কিছুই নাই আপনি তো ভাই গরিব লোক হ্যাঁ বড় লোক বউয়ের বাসায় গিয়ে উঠলেন ঘর জামাই হয় নাকি ভাই জি এখন বড় লোক বউ টাকা আপনি চলেন বড় লোকের বউ বউ আপনার জামা কাপড় কিনে দিচ্ছে গাড়িতে উঠাইছে গাড়িতে নিয়ে আপনি রাইতের টাইমে লং ড্রাইভে বাইরান তারপরে এলাকা এলাকায় ঘুরেন বন্ধু বান্ধবের কাছে ঠাট বাট করেন আরে আমি তো বিরাট বড় লোক রে দেখ আমার জামাটা ঘড়িটা দেখছ কত দাম আমার জামাটা দেখছ কত দাম আমার জুতা জুতাটা দেখছ কত দাম মানে পুরো পাংখা অবস্থা আপনার নাকি ভাই অমেন ভাই উনি কি আর তো আইশ আরাম করছেন কথাটা শুনেন একটু কথাটা শুনেন আগে কথাটা শুনেন আমি তা এখনো ওখানে যাচ্ছি না কথাটা শুনুন মনে করেন আপনি আপনার মানে অবস্থা পালটা গেছে আপনার অবস্থা পুরাই চেঞ্জ হয়ে গেছে আগে যা ছিলেন এখন অবস্থা আকাশ পার্থক্য ঠিক আছে সবই চেঞ্জ আপনার পুরা জীবন চেঞ্জ আপনি হন খাইতোইতে পান ভালো খাইতোইতে পান এখন মনে করেন তা আপনি তো আপনার বউ এর টাকায় থাকেন বউ এর ঘরে থাকেন নাকি ভাই জি ভাই এখন মনে করেন বাসায় একটা কাম মানে একটা কামের বেটি আছে কামের বেটির দেখে আপনার একটু ভালো লাগে হ্যাঁ মনে একটু কেমন কেমন করে হচ্ছে কম বয়সী কামের কাচের মেয়ে মনে একটু কেমন কেমন করে ভাই আপনি একটু মানে ইমানে কন তো আপনার কি সাহস হইব আপনার উই বউ থাকলে আপনার ওই কামের বেটির সাথে ডিং কিছু করার আপনার কি সাহস হইব অ্যাকচুয়ালি উনি তো একসাথে আরো কয়েকজন বিবাহ করেছেন উনি তো সেটা জিজ্ঞেস করিনি আপনাকে যেটা জিজ্ঞেস করছি আপনার সাহস কিনা আপনার এই ধনী বড়লোক ব্যবসায়ী বউ যার ঘরে আপনি থাকেন যারটা আপনি খান যারটা আপনি পড়েন যে না থাকলে আপনি রাস্তার ফকির এই রকমের একজন বউ যদি আপনার ঘরে থাকে আপনার বাসার কামের বেটি দেখলে আপনার মনে কেমন কেমন করে আপনার কি সাহস হইব কোনোদিন যে বাসার কামের বেটির রুমে গিয়া ঢুকা পড়বেন আপনি আপনার মনে ডল লাগবো না যে আপনার বউ যদি জানতে পারে রে ভাই পাশায় লাঠি দিয়া বাইরে ঘরের তাই করব করবো তোরে খাওয়াইলাম পড়াইলাম হালার পর আমার ঘরের খাইয়া আমারটা পয়রা তুই আমার কামের বেটির সাথে তুই লটর পটর করিস এটা করব না ভাই জি ওটা আমার ব্যাপারে ভিন্ন কিন্তু নবীর ব্যাপারে তো আচ্ছা আপনার ব্যাপারে আমরা বুঝতে পারলাম যে আপনার পক্ষে কখনো এদিক সেদিক তাকানোই ডল লাগবো আপনার এদিক সেদিক আমি তাকাবো না পাশের বাসার শকিনের দিকে তো আপনি তাকাইবেন না নাকি কারণ সবসময় একটা মনে ভয় থাকবো আপনার বউ যদি একবার জানতে পারে রে ভাই আবার সেই খোয়ারের ভিতরে আপনার গিয়া যাওয়া লাগবো হ্যাঁ আপনারা এত সুন্দর ঘর এত সুন্দর বাড়ি এত সুন্দর ঠাটবাট এত সুন্দর খানাপিনা এত সুন্দর জামা কাপড় সব зайбо গ নাকি এটাই তো আচ্ছা এইবার আপনি এই যে এদেরকে বলা হয় বাংলা এদেরকে বলা হয় সুগার মামি বুঝছেন এই যে যারা হচ্ছে যে কম বয়সী পোলা পিয়াকেরা নিজে সুগার মামি হয় তারপরে এদের খাওয়ায় খাওয়ায় পরে খাওয়ায় পরে ঘরে রাখে এদেরকে বলে সুগার মামি हैन আপনি আমাদেরকে একটু বলেন তো যে মুহাম্মদের যে মুহাম্মদের ঘটনাটা আলাদা কিভাবে সেটা একটু বলেন

আমার তো তাই মনে হয় ও এক বিবি থাকলে এক বিবি থাকলে অন্য বিবিদের অন্য কোন মেয়ের দিকে না তাকানো আপনি বলতে যাচ্ছেন এক বিবি ঘরে আছে এক বিবি ঘরে থাকার পরে অন্য বিবির দিকে না তাকানো এটা একটা শততার লক্ষণ আর যদি কেউ এক ঘরে এক বিবি থাকার পরে অন্য মেয়ের দিকে তাকায় তাহলে সেটাকে আমরা খারাপ চরিত্রের লক্ষণ তাহলে বলতে পারি নাকি ভাই জি ওয়াও ভাই আপনি তো বইলা দিছেন অলরেডি তার মানে যখন আয়েশা ঘরে ছিল তখন যে মোহাম্মদ দাসী মারিয়া কিপ্তিয়ার সাথে করতো এই কাজটা যখন করতো তখন তাতে প্রমাণ হয় যে মোহাম্মদ একটা লুচ্চা ছিল নাকি আচ্ছা ওটা তো আপনি বলছেন ঘরে এক বিবি থাকার পরে যেহেতু সে অন্য কারোর দিকে তাকায় নাই এটা তার সততার লক্ষণ তার মানে যদি সে অন্য কারোর দিকে তাকাইতো তাহলে সেটা তার মানে লুচ্ছামিল লক্ষণ হইতো এটা আপনি বইলা দিচ্ছেন এখন মোহাম্মদ পরবর্তী জীবনে আচ্ছা বলেন তো খাদিজা মারা যাওয়ার কতদিন পরে মোহাম্মদ প্রথম বিয়ে করছে ওটা ঠিক জানা নাই কতদিন পরে করছে এক মাসের ভিতরে দুইটা বিয়ে করছে খাদিজা মারা যাওয়ার এক মাসের ভিতরে দুই দুইটা বিয়ে করছে ভাই আপনার এত ভালো নবী খাদিজা মারা যাওয়ার পর দুই দুইটা এক মাসের ভিতরে দুই দুইটা বিয়ে করছে দেখবেন আপনি দলিল দেখবেন দেখান দেখি আচ্ছা একটু বের করতেছি একটু বের করতে সময় লাগবে আচ্ছা আমি যেটা বলতেছি সেটা হচ্ছে যে মোহাম্মদ খাদিজার মৃত্যুর এক মাসের ভিতরে দুটো বিয়ে করছে এবং এরপরে লাগাতার যখনই যে মদিনায় গেল তখন লাগাতার একটার পর একটা একটার পর একটা একটার পর একটা বিয়ে করছে হ্যাঁ আপনি বলেন তো যে এত কি মানে হঠাৎ করে এত দিন করলো না এটা তো আরেকটা ব্যাখ্যা এটা হতে পারে যে মোহাম্মদ এত দিন আসলে করতে চাইছে কিন্তু করতে পারে নাই সবই সে করতে চাইছে কিন্তু করতে সে পারে নাই কারণ বাসায় ঘরের ভিতরে

বাংলাদেশ ইসলামিক সেন্টার পঞ্চম খন্ড পৃষ্ঠা উনচল্লিশ এখানে যেটা লেখা আছে অধিকাংশ গবেষকের সিদ্ধান্ত ও নির্ভরযোগ্য বর্ণনা সময়ের গরিষ্ঠ অংশ যা সমর্থন করে তা হলো খাদিজা নবতের দশম বছরে হিজরতের তিন বছর পূর্বে রমজান মাসে ইন্তেকাল করেন এবং তার এক মাস পরে সাওয়াল মাসে রাসুল্লাহ আয়েশাকে বিয়ে করেন দেখা যাচ্ছে ভাই এক মাসের মধ্যে সে আয়েশাকে বিয়ে করছে জি আর এর মাঝখানে আরেকজনের বিয়ে করছিল তার নাম হচ্ছে সাউদা সেটা আরেকটা দলিলে বলা আছে এই যে আয়েশার আগে সে সাউদারে বিয়ে করে খাদিজা মারা যাওয়ার পরে সে এক মাসও অপেক্ষা করে নাই ভাই একটু বলেন তো যে একটা কবর শুকাইতে কয়দিন লাগতে পারে মোটামুটি এক মাস তো লাগবে এক মাসে তো কবর শুকায় না ভাই আচ্ছা তাও দৈরা নিলাম কিন্তু ভাই কবর তো তখন শুকায় নাই কবরের মাটি তো তখন তখন শুকায় নাই এর ভিতরে দুইটা বিয়া ঘটনা কি ভাই ওসব তো আল্লাহ রাসুল তো নিজের ইচ্ছা তো করে নাই আল্লাহ তো মানে আল্লাহর আদেশ অনুযায়ী তো করছে ও নিজের ইচ্ছা আল্লাহ খালি তারে ঠেলতো নাকি pesan দিয়া যা তুই করগা তুই করগা তুই করছ না কেন তুই করছ না কেন তো তো মানে তো ওইভাবে আছেন ভাই কোরআনে তো ওইভাবে আছে যে এই মারিয়াম কিপিয়াকে তার জন্য হারাম করেছিল পরে আল্লাহই তো তাকে আদেশ দিলো যে না তুমি হারাম করছ কেন তা আল্লাহই তো তাকে আদেশ দিলো না ও মানে সে নিজে করতে চাইতো না খালি আল্লাহ তারে খালি ঠেলতো যে তুই দাসের সাথে কর কর করছ না কেন নাকি ভাই

কত কষ্ট না মানবতার জন্য কত এরা পরিশ্রম আমারে নবী করছে ইশ ভাই আমার তো ভাই কান্দা নাইতেছে ভাই এখন কি করব ভাই বলেন না ওনার ঘরে যে দাসী ছিলেন ওনারও তো একটা চাহিদা আছে না ও মামা নবী নিজের কিছু ইচ্ছা ছিল না খালি দাসীর চাহিদা কথা চিন্তা করে নবী হাফ সার্ভিস না মানে কিpteru ডাইবালাইলো নাকি আরে ভাই আরে ভাই নবীর ক্ষত মানে মানে আচ্ছা আয়সার তো দাস ছিল ওই দাসদের চাহিদা পূরণ করতে কি আয়সা মাঝে মাঝে যাইতো ভাই আয়সার জন্য তো নবী যথেষ্ট ছিলেন আরে নবী তো যুদ্ধ মনে করেন যুদ্ধ করতে গেছে এক মাসের যুদ্ধ করতে গেছে এক মাস আশা করবো কি এক মাস তো কিছু আহ

ওইটা না করলে ইসলামটা প্রচার হইতো না ঠিক মতো নাকি করলো এইসব ভালো কাজ আর জুয়ারিয়াকে দাসী থেকে মুক্ত করার জন্য করছে এটা কই ভাই উনি তো দাসী ছিলেন তারপরে দাসী কে দাসী ছিল না তো আরে মোহাম্মদ দাসী বানাইছে ভাই রে আপনারা ভাই পারেন ভাই পারেন না পারেন ভাইবা আচ্ছা ঠিক আছে মোমেন ফরম ইন্ডিয়া ভাই তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই হ্যাঁ ভাই আপনি এখন তো মনে হচ্ছে আপনি আশিফ ভাই আপনি ফাজলামি করতেছেন মনে হচ্ছে নাশিদ আচ্ছা আশিফ ভাই আচ্ছা আমি ফাজলামি করতেছি আমার তো মনে হয় একটা সমস্যা হচ্ছে কি আমি গ্রামে মোটামুটি নাশিদ প্রমাণ হয়ে গেছি বুঝছেন হ্যাঁ খারাপ কথা ভাই হ্যাঁ আমার সমস্যা হচ্ছে কি আমি তার মানে সংশয় ডট কমে আমার ভেরিফিকেশন হচ্ছে না আমার এই বলে মনে করে তো আমি ওখানে মানে ঢুকতে পারি না আমার এই প্রুফ গুলা যে কিছু ভাই আছি আছি ভাই আপনার সঙ্গে সঙ্গে আমি আগেও যুক্ত হয়েছিলাম আমার নাম আমির আপনি আপনার মনে আছে নাই আমি না তো আজকে অনেক কষ্ট করে ভাবলাম যে নাম যদি মুমিন না দেওয়া হয় তাহলে আপনি আর যুক্ত করবেন না তো যার জন্য আমার ওই সমস্যাটাই যে ওই সংশয় যেটা ওটা আমার আসছে না ওটা বলার জন্য একটু সময় ফাজলে করলাম নবীকে তস নস করে দিলাম হাফসাকে হাফসার বিছনায় মানে মারিয়া মিস্তাকে উঠিয়ে দিলাম কিন্তু এখন লাস্ট যেটা ওটা বলতেছি আর কি যে সংশয় কি অসুবিধা হয়েছে ভাই কিন্তু এটা তো কোনো সমস্যা হওয়ার কথা না আপনি তাহলে আপনি কাজ করেন আপনি একটা স্ক্রিনশট নিয়ে যেই মানে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন সেটার একটা স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠিয়ে দেন মেইল করে

হ্যাঁ বলেন শ্বশুর বাড়িতে কি আমি তো আমার বিবির কাছে নাস্তিক প্রমাণ হয়ে গেছি এবং গ্রামেও নাস্তিক প্রমাণ আমরা দুজন আমরা দুজন হ্যাঁ আমরা একজন না দুজনে কথা বললাম কথা বলতেছি তো আমার শ্বশুর আমাকে আমার বউ নাস্তিক প্রমাণ করতেছে আমাকে আমার শালিদেরকে এবং আমার শালার সম্বন্ধে তো ভাই নামাজ টামাজ পড়ে না শুক্রবারও নামাজ যায় না এখন এই নামাজ টামাজ বাদ দিয়ে আগে খুব ভালো মোমেন্ট ছিল এখন আর পরে না তো শ্বশুর বাড়িতে আমার একটু লজ্জা লাগে বর্তমান মানে যাইতে আর কি তো এই একটা সমস্যার মাঝখানে বিভ্রান্তিকর পরিস্থিতি পড়ে আছে আর কি এবং কিছুদিন আগে একজন আমার মুমিন ভাই